হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুবই মজাদার বিরিয়ানি রেসিপি শেয়ার করব। বাসায় থাকা সামান্য কিছু গরুর মাংস দিয়ে এই বিরিয়ানি রেসিপি আপনারাও তৈরি করতে পারেন। আর এই বিরিয়ানিটা আমি কোনো প্রকার বিরিয়ানি মশলা ছাড়া তৈরি করব। বাসায় সামান্য কিছু মশলা দিয়ে এই বিরিয়ানি তৈরি করব। আর এই বিরিয়ানি তৈরি করতে আমি কোনো প্রকার বিরিয়ানি মশলা ব্যবহার করব না। ঘরে থাকা সামান্য মশলা দিয়ে আমি বিরিয়ানিটা কমপ্লিট করব। হয়তো আপনারা ভাববেন যে বিরিয়ানি মশলা ছাড়া কিভাবে বিরিয়ানি হয়, আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করব। প্রথমে আমি একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে দেড় কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন গরম তেলে পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নেব। দুই থেকে তিন মিনিট ভাজার পর হচ্ছে আমি কিছু গরম মশলা দিয়ে দিব। এখানে আমি নিয়েছি তেজপাতা, গোলমরিচ, লং, দারুচিনি, এলাচ, সবগুলো নিয়ে সবগুলো মশলা দিয়ে দিলাম। এই গরম মশলাগুলো আর পেঁয়াজগুলো কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব। এই মশলা আর পেঁয়াজগুলো যত বেশি তেলের মধ্যে ভেজে নিব তত ভালো একটা স্মেল আসবে বিরিয়ানির মধ্যে। এই মশলাগুলো আমি পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব দু চামচ পরিমাণে রসুন বাটা এবং দু চামচ পরিমাণে আদা বাটা। আদা রসুন দেওয়া হয়ে গেলে আদা রসুনগুলো ভালো করে ভেজে নিব। আদা রসুন যত বেশি তেলের মধ্যে ভেজে নেবেন তাহলে আদা রসুনের গন্ধটা ভালো করে উঠে যাবে। আর আদা রসুন ভালো করে ভাজা না হয়ে গেলে তাহলে পরবর্তীতে আদা রসুনের গন্ধ লাগবে। আদা রসুন ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে দিয়ে দিব এখানে গরুর মাংস। আমি এখানে হাফ কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম দুটি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো মাঝখান থেকে ভেঙে দিলাম এবং দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো এবং গরম মশলা, সবগুলো এক চামচ পরিমাণে দিয়েছি। সবগুলো মশলা দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব। মশলাগুলো আগে গরুর মাংসের সাথে মিক্স করে নেব। মশলাগুলো এমনভাবে গরুর মাংসের সাথে মিক্স করতে হবে যেন প্রত্যেকটা মাংসের সাথে মশলা লেগে যায় এবং মশলার মাংস ভালো করে মিক্স করা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব এক কাপ পরিমাণে গরুর দুধ। আপনারা চাইলে এখানে পাউডারের দুধটাও আপনারা গুলিয়ে দিতে পারেন এবং সামান্য একটু লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে ভালো করে মিক্স করে নেব। আমি কিন্তু গরুর মাংসটা একেবারে কষিয়ে নিব, দ্বিতীয়বার আর কোনো পানি অ্যাড করব না। এবং সবগুলো মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি আরও এক কাপ পানি অ্যাড করে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়া হয়ে গেলে পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করে নিলাম। এই পনেরো বিশ মিনিটের মধ্যে আমার কিন্তু গরুর মাংস থেকে পরিপূর্ণভাবে ঝোলটা শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে হালকা একটু নেড়ে ছেড়ে দিব। যেহেতু আমার মাংসটা এখনও পরিপূর্ণভাবে শুকায় নাই, এখনও একটু ঝোল ঝোল আছে, তাই আর একটু শুকিয়ে নিব। আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে নেব। এখন মোটামুটি ঝোলগুলো শুকানো হয়ে গিয়েছে।
এর মাঝে আমি কিন্তু একটি গরুর মাংস নিয়ে দেখেছি মাংসগুলো ভালো করে কুক হয়েছে কিনা। মোটামুটি মাংসটা ভিতর থেকে কুক হয়ে গিয়েছে। এখন সবগুলো মাংস তুলে নেব। আপনারা চাইলে মাংসগুলো আরও দুই থেকে তিন মিনিটের মতন কষিয়ে নিতে পারেন, কিন্তু আমার মোটামুটি মাংসগুলো ভিতর থেকে অনেক নরম সফট হয়েছে, তাই আমি এ পর্যায়ে তুলে নিলাম। মাংসের গায়ে থাকা এক্সট্রা যে মশলাগুলো ছিল এগুলো আরও দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব চাল। এখানে আমি দুই কাপ পরিমাণে চিনি গুঁড়া চাল নিয়েছি। চালগুলো আগে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে তারপর ভালো করে ধুয়ে ভালো করে পানি সরায় নিলাম। এখন চালগুলো দেওয়া হয়ে গিয়েছে। আমি এখানে দুই থেকে তিন মিনিটের মতো চালগুলো ভালো করে ভেজে নিব। বিরিয়ানি রান্না করার সময় একটা কথা মাথায় রাখতে হবে যে চালগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে বিরিয়ানিটা একটু ঝরঝরে ভাব হবে। যেহেতু চালটা পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি, এখন দিয়ে দিলাম পানি। আমি এখানে যে পরিমাণ চাল নিয়েছি তার থেকে ডাবল পরিমাণ পানি দিয়েছি। আপনারাও যে পরিমাণ চাল নেবেন তার থেকে ডাবল পরিমাণ পানি দিবেন। পানি দেওয়া হয়ে গেলে এরপর আগে থেকে উঠে রাখা মাংসগুলো দিয়ে দিব। মাংস দেওয়া হয়ে গেলে মাংস আর পানিগুলো ভালো করে মিক্স করে নিব। এখন দিয়ে দিব এক চামচ পরিমাণে ঘি। ঘিটা অপশনাল, ঘিটা দিলে বিরিয়ানির ফ্লেভারটা ভালো আসে, আর আপনাদের বাসা না থাকলে ঘিটা দেওয়ার দরকার নেই। ঘি দেওয়া হয়ে গিয়েছে। এখন এভাবে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে পনেরো মিনিটের মতন রেখে দিব। পনেরো মিনিট পর আমার পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এখন বিরিয়ানিগুলো আমি এক পাশ করে দিব। এ পর্যায়ে কিন্তু আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে সবগুলো বিরিয়ানি ভালো করে চেপে ঢেকে দিব। এভাবে আমি দমে রেখে দিব। দমে আধা ঘন্টার মতো রাখলেই চলবে, বেশি রাখা লাগবে না। এখন কিন্তু বিরিয়ানি গায়ে সবগুলো পানি শুকিয়ে গিয়েছে। মোটামুটি বিরিয়ানি আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা দেখে বুঝতেছেন যে কতটা ঝরঝরে হয়েছে এবং কোনো প্রকার বিরিয়ানি মশলা ছাড়াই আমি কিন্তু বিরিয়ানিটা কমপ্লিট করেছি। আর খেতে কিন্তু কোনো অংশে কম হয় নাই। বিরিয়ানি মশলা দিলে যতটা টেস্ট হতো তার চেয়ে বেশি মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এই বিরিয়ানি রেসিপিটা। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এবং আমার রান্নার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।